Hi friends, welcome to my channel. আজকে আপনাদের আমি পুর ছাড়া কড়াইশুঁটি কচুরি করে দেখাবো। পুর দিয়ে কড়াইশুঁটি করাটা সময় সাপেক্ষ এবং অনেকে এই পুর দিয়ে কড়াইশুঁটিটা করতেও পারে না, তাই আজকে কড়াইশুঁটির এই কচুরিটা তৈরি করে দেখাবো। হাতে টাইম না থাকলে আর কড়াইশুঁটি কচুরি খেতে ইচ্ছে করলে এটা খুব তাড়াতাড়ি করে নিতে পারবেন। এই রেসিপিটা ভীষণই সহজ, আশা করি আপনাদের এই রেসিপিটা পছন্দ হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করুন, আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। তবে চলুন দেখে নিই এটা তৈরি করার জন্য কি কি উপকরণ লাগছে এবং কিভাবে করতে হয়। এটা তৈরি করার জন্য লাগছে কাঁচা মটরশুঁটি। এখানে আমি হাফ কাপ মতো কাঁচা মটরশুঁটি নিয়েছি। কাঁচা লঙ্কা লাগছে একটা, লঙ্কার পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আদা কুচি লাগছে এক টেবিল চামচ। আদাটাকে কুচি কুচি করে কেটে নিতে হবে। লবণ পরিমাণ মতো, আর লাগছে চিনি। চিনি আর লবণের পরিমাণটা আপনারা নিজের স্বাদ অনুসারে নেবেন। এখানে আমি ময়দার আটাটা মাখিয়ে নিয়েছি। এখানে ময়দা নিয়েছি এক কাপে তিন ভাগের দু ভাগ, আর আটা নিয়েছি এক কাপে তিন ভাগের এক ভাগ। তার মানে টোটাল এক কাপ আমি ময়দার আটার মিশ্রণটা নিয়েছি। আপনারা চাইলে আটাটা ইউজ নাও করতে পারেন, শুধু ময়দা দিয়েও করতে পারেন। আর লাগছে এক টেবিল চামচ মতো তেল। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি। আর পুরিগুলো ভাজার জন্য যথেষ্ট পরিমাণ সাদা তেল লাগবে। প্রথমে মটরশুঁটিটাকে বেটে নিতে হবে। এই জন্য একটা ব্লেন্ডার জারের মধ্যে মটরশুঁটিটা দিয়ে এর মধ্যে কাঁচা লঙ্কা, আদা কুচি, পরিমাণ মতো লবণ আর খুব অল্প পরিমাণ জল দিয়ে খুব ভালো একটা পেস্ট তৈরি করে নিতে হবে। মটরশুঁটির পেস্টটা খুব সুন্দর হতে হবে, এমনভাবে তৈরি করে নেবেন যেন এর মধ্যে মটরশুঁটিটা গোটা হয়ে না থাকে। এখন আমি ডোটা তৈরি করব। এবার এর মধ্যে খুব অল্প পরিমাণে হিং দেব। হিংটা অপশনাল, আপনারা দিতে চাইলে দিতে পারেন, আর যদি দিতে না চান তাহলে না দিলেও চলবে। এবার এর মধ্যে লবণ দেব। লবণের পরিমাণটা আপনারা নিজেদের স্বাদ অনুসারে দেবেন। মটরশুঁটি পেস্টের মধ্যে আগেই লবণ দেওয়া হয়েছে, তাই এখন লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, না হলে বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন এর মধ্যে দেবো চিনি। চিনির পরিমাণটা আপনারা নিজেদের স্বাদ অনুসারে দেবেন। আমি এখানে দিচ্ছি এক চামচে তিন ভাগের এক ভাগ। এখন এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন এর মধ্যে এক টেবিল চামচ তেলটা দিয়ে তেলটাকে ময়দা আর আটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে তেলের পরিমাণটা সঠিক হওয়া দরকার, তেল বেশি হয়ে গেলে কচুরিটা খুব একটা ভালো লাগে না। এখন তেলটাকে খুব ভালোভাবে মেখে নেব।
এই মিশ্রণটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার এটা খুব ভালোভাবে মাখা হয়েছে কিনা সেটা বোঝার জন্য এভাবে কিছুটা মিশ্রণ হাতের মধ্যে নিয়ে মুঠি ধরে তারপর এটাকে আঙুল দিয়ে প্রেস করলে দেখবেন এটা ঝরে যাবে। এখন এর মধ্যে মটরশুঁটির পেস্টটা ঢেলে দিয়ে তারপরে এই মিশ্রণটার সঙ্গে মটরশুঁটির পেস্টটা খুব ভালোভাবে মাখিয়ে নেব। মটরশুঁটির পেস্টটা খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে আমি এটা খুব ভালো একটা ডো তৈরি করে নেব। ব্লেন্ডার জারের মধ্যে কিছুটা মটরশুঁটি পেস্ট লেগে আছে, সেই জন্য এর মধ্যে কিছুটা জল নিয়ে জলটা ঝাঁকিয়ে আমি সেই জলটা এতে দেব। এখন এর মধ্যে খুব অল্প অল্প করে জল দিয়ে খুব ভালো একটা ডো তৈরি করে নেব। ডোটা খুব বেশি শক্ত বা খুব বেশি নরম হবে না। ডোটা তৈরি হয়ে গেছে। এটা খুব বেশি নরম বা খুব বেশি শক্ত হবে না। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো। পনেরো থেকে কুড়ি মিনিট যদি রেখে দেওয়া হয় তাহলে এটা নিজে থেকে সেট হয়ে যাবে। আর এই ডোটা তৈরি করার জন্য খুব বেশি জলের দরকার হয় না। আমার এখানে চার চামচ মতো জল লেগেছে। দশ মিনিট হয়ে গেছে। এবার এটা আমি বের করে নেব। তারপর এই ডোটাকে আমি খুব ছোট ছোট অংশে কেটে নেব। আপনারা যেমন সাইজের কচুরি বানাতে চান সেই অনুযায়ী এটাকে একটু ছোট বা বড় হিসেবে কেটে নেবেন। এখন এগুলোকে গোল গোল বলের মতো করে নেব। সবগুলো গোল করা হয়ে গেছে। এবার এগুলো বেলার জন্য তৈরি। আপনারা যদি বেশি পরিমাণে কচুরি করেন তাহলে এগুলোকে একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখবেন, কারণ ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখলে এর আর্দ্রতা বজায় থাকে, শুকিয়ে যায় না। এখন পুরিগুলোকে ভাজার জন্য গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে কড়াইটাকে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ তেল দেবো। এখানে তেল অনেকটাই বেশি লাগে, কারণ পুরি ভাজার জন্য অনেক বেশি তেলের দরকার হয়। এখন আমি এই তেলটাকে হাই ফ্লেমে গরম হতে দেব। তেলটা গরম হতে হতে আমি অন্যদিকে আরেকটা পুরি বেলে তৈরি করে নেব। গোল করে রাখা একটা লেচিকে তেলে ডুবিয়ে বেলে নেব। পিড়ে আর বেলুনের মধ্যে তেল মাখিয়ে নিতে হয়। এখন এটাকে বেলে নেব।
এটা বেলা হয়ে গেছে, আর ওদিকে কড়াইয়ের তেলও গরম হয়ে গেছে। এবার এটাকে তুলে আমি কড়াইয়ের তেলের মধ্যে এটা ছেড়ে দেব। এটা খুব বেশি পাতলা বা মোটা করে বেলা যাবে না। এখন কচুরিটা গরম তেলের মধ্যে দিয়ে দেবো। তেলটাকে খুব ভালো করে গরম করতে হবে, কিন্তু খেয়াল রাখবেন তেলটা বেশি গরম না হয়ে যায়। বেশি গরম হলে পুরিগুলো পুড়ে যাবে। এই পিঠটা হয়ে গেছে, এবার এটাকে উল্টিয়ে দেব। এখন এই পিঠটাও কিছুক্ষণ হতে দেব। কড়াইশুটির কচুরিটা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। আমি আরেকটা কচুরি আপনাদের তৈরি করে দেখাচ্ছি। এইভাবে আমি বাকি কড়াইশুটির কচুরিগুলো করে নিয়েছি। দেখতেই পেলেন কত সহজে পুর না ভরে কড়াইশুটির কচুরি করা যায়। এটা খুব অল্প টাইম লাগে এবং খেতেও খুব সুন্দর। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই জানাবেন। আর এখনও যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিন। তবে আজ এ পর্যন্ত, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। বাই।